এ সাইবুল্লাহ আরো নামিয়ে না।
এখন সামনে এবার গরিদম মরিব, সামনে খেলা শুরু হয়ে গিয়ে কিন্তু
দেখা যাক ফাইনালত।
হ্যাঁ, ফাইনাল শুরু হয়ে গিয়ে রাশেদ মাল এবং শেরুবাধারী বাঘা শরীফ
রাশেদ মাল আর বাঘাই শরীফ, বাঘা শরীফ দুই কুমিল্লার মধ্যে
লড়াই চলের।
চলে চলের।
আর কি অক্ষুণ্ণ রাখিব বাঘা শরীফ নাকি নতুন চ্যাম্পিয়ন পাইব আজব্বর বলির খেলা দেড়শো একশো ষোলোতম আসর আর কিছুক্ষণের মধ্যে নিশ্চিত পেয়েছেন।
তবে নতুন নতুন চ্যাম্পিয়ন হইলে এই আরো আনন্দ বাড়িব,
দর্শক হলো বেশি আনন্দ পাইব হ্যাঁ,
আনন্দ পাইব, কারণ
আর ভাই ওই সময় দেখছিলাম দিদার বলি শুধু চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন।
মানুষ দর্শক বিরক্ত গিয়ে গিয়ে আর ওদের
হ্যাঁ, ইয়ার পরে আরো হক বলিও দেখছিলাম বারবার চ্যাম্পিয়ন হয়।
শাহজালাল এই
হ্যাঁ, শাহজালাল বলি। তো এখন পরবর্তী এসে জীবন বলি অর্থাৎ বাঘা শরীফ ইতরও বেশ কিছুদিন চলিল। আবার এবার দেখি আর বাঘা শরীফ আছে, আবার নতুন আর দেখে দিই। দেখা যাক আসলে যদি বাঘা শরীফ আর দেয় তাহলে তারা নতুন চ্যাম্পিয়ন পাইলাম।
এই গতবার খাগড়াছড়িরকে বলিয়েছিল কিন্তু ভালোই খেলতো, কি নাম
হ্যাঁ
মর্মসিং মর্মসিং।
মম সিং, কিন্তু ওরা এবার ন দেখি অসম্ভব খেলতো, এবার নয় ইয়ে দিলাম।
হ্যাঁ, তিনি অসাধারণ খেলতো, এবার নয় এতে সেই সাথে জীবন বলিও নয় এবার একেবারে ফাইনাল খেলা জিতে জিতিব তারা তো তুলিব চ্যাম্পিয়নের ট্রফি।
দর্শক আরা উদ্বিগ্ন চিত্তে আর আর সাইড হই হন চ্যাম্পিয়ন হয়, নতুন চ্যাম্পিয়ন ওনারা জানাই পেলাই দুই কুমিল্লার মধ্যে চলে যুদ্ধ।
তবে আর মনে হচ্ছে যে দুইজন খেলের রাশেদ মাল এবং বাঘা শরীফ, এটা তোর বেশি টেনশন কিন্তু দর্শক হলতে। দর্শক হল যেভাবে চাই রই যে কি টেনশন তারা চকুর মুখের মধ্যে ব্যাগ চাই রই এখন জিতিব।
বেগুন হাতত মোবাইল অনেক পুরো বেগুন বেগুন ক্যামেরা।
হ্যাঁ, তো যাই হোক আর সাইম যে ওগো যেই জিতক কিন্তু ভালো খেলা যায় নয়, দর্শক হল যে এখন ভালো খেলা উপভোগ করতে পারে আর এনে প্রত্যাশা করি। এবং প্রাইজ মানি সম্পর্কে তাফিম কিছু জানি চাইছো না, আর গতবার মনে হয় বিশ হাজার টাকা দিয়ে মনে হয় না।
এইবার আয়োজক কমিটির তো আরো বারবার প্রশ্ন করছিলাম, আহ্বায়ক হাফিজুর রহমান তিনি প্রধান রেফারি হিসেবেও আছে, তার কাছেও আরো বারবার জানিবার চেষ্টা করছিলাম প্রাইজ মানি সম্পর্কে, তারা স্পষ্ট করে কিচ্ছু না জানায় প্রাইজ মানি সম্পর্কে লইয়ে না, কিন্তু প্রত্যেকবার মোটামুটি কিছু প্রশ্ন আইয়ে। তো এবার তারা হইয়ে দেয় অন্যান্য বারের তুলনায় প্রাইজ মানি আরো ভালো দিব, যে সকল যারা এটা অংশগ্রহণ করেন তারারও এবার ভালো প্রাইজ মানি দিব, যেহেতু এবার স্পন্সর করে দেয় গ্রামীণ ফোন, একই সাথে আমার যে সম্পর্ক।